আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজ আমার ছেলের জন্মদিন। দেখতে দেখতে আমার ছেলেটা 7 বছর পূর্ণ হয়ে গেল। মনে হয় এই তো সেদিন ছোট্ট ছেলেটাকে নিয়ে বাসায় এলাম। ছোট ছোট হাত, ছোট ছোট পা, ইস কি আদর, কি মায়া। আর এই দেখতে দেখতে আমার ছেলেটা 7 বছর হয়ে গেল। যত বড় হচ্ছে তত ওদের ছোটোবেলার দিনগুলোতে মিস করছি খুব। যখন ছোট থাকে তখন মনে হয় কবে তাড়াতাড়ি বড় হবে, কবে এই কষ্টগুলো শেষ হবে। আর যখন মনে হয় তখন বড় হয়ে যায় তখন মনে হয় কেন তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, সে ছোটই থাকতো। তো আমার ছেলের জন্যই আজকে একটু টুকটাক ছোটোখাটো আয়োজন, ও যা খেতে পছন্দ করে তাই একটু রান্না করে দিচ্ছি। তো এই যে মুরগি ভিজিয়ে রেখেছি, এটাতে রোস্ট করব। এই যে রোস্ট রান্না হয়ে গিয়েছে, পোলাও রান্না করেছি, আর একটু কাবাব বানাবো। কাবাবের জন্য বোট আর মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি মশলা দিয়ে। কাবাবের মশলাটা আমার ঘরে থাকা যা মশলা ছিল তাই দিয়ে করেছি, আমি এক্সট্রা কোনো মশলাই করিনি। তো এই যে কাবাবের মাংসটা ব্লেন্ড করে কাবাবের হিসেবে আমি করে নিয়েছি। এখানে কিছু রেখে দিয়েছি আর কিছু ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। এই যে চুলায় দিয়েছি, আস্তে আস্তে এগুলো ভেজে নিব। আসলে এই দিনটাকে চেষ্টা করি ছেলেটাকে খুশি রাখার, ও যা পছন্দ করে তাই করার। এদিকে ওর বাবা গিয়েছে কেক আনতে আর কিছু ক্যাপ, বার্থডে ক্যাপ এগুলো আনতে। তো এই যে আমি তাই এখানে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এদিকে ওর বাবা সবগুলো বেলুন ফুলাচ্ছে ওকে নিয়ে। আসলে বাচ্চাটাকে একটু আনন্দ দেওয়া এই দিনটাতে, এছাড়া আর কিছু না, বাচ্চাটা যাতে খুশি থাকে। এই যে আমার ছোট পুচকি, পাশে এই যে আমাদের আরও আরেকটা ছোট্ট কিউট কি, এই যে ডরিনো বয়েস দিতে চলে এসেছে আমার সাথে। ডরিনো বেলুন খোলার চেষ্টা করছে। আর এই যে আমার বার্থডে বয়, দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, যেন ভালো মানুষ হতে পারে। ভালো মানুষ বলতে ভালো মনের মানুষ হতে পারে। তো দেখতে দেখতে বার্থডে শেষ, কেক টেক কাটা শেষ। এই যে রাত্রেবেলা আমার ছোটোটার অবস্থা দেখেন, সে ডাইপার না পরে ডাইপার মাথায় দিয়ে রেখেছে। মানে কি যে সব কাণ্ড করে বসে, দেখে মাঝে মাঝে এত হাসি পায়। তো চেষ্টা করি ছোটো ছোটো মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখার জন্য। তো আজ এখানেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।